আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকেও আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আমরা সবাই দেখতেই পারছি চাকরির ডাক। এই সপ্তাহের চলতি সপ্তাহের যত রকমের নতুন চাকরির বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে সমস্ত চাকরিগুলো নিয়েই, চাকরির বিজ্ঞাপনগুলো নিয়ে আজকের ভিডিওটি। তো ফুল ভিডিওতে আমরা চাকরির ডাক নিয়ে আলোচনা করব। আজকের তারিখটা বলে দিই, আজকে তারিখ হচ্ছে পনেরো মার্চ দুই হাজার উনিশ, রোজ শুক্রবার। তো পনেরো মার্চের যেই নতুন চাকরির বিজ্ঞাপনটা প্রকাশিত হয়েছে শুক্রবারে, সেই পত্রিকাটা নিয়েই আমরা আজকে হাজির হয়েছি। তো বরাবর মতো আজকে আমরা চাকরির ডাক নিয়ে আলোচনা করব। যেহেতু চাকরির ডাকে ভুয়া সার্কুলার সাধারণত তারা দেয় না, তারপরেও আমি যেই সার্কুলারগুলো এখানে বলবো, তো এগুলো আবেদনের ক্ষেত্রে অবশ্যই সিকিউরিটি বহন করবেন, সাবধানতা অবলম্বন করবেন আবেদনের ক্ষেত্রে। তো তাহলে আমরা চাকরির ডাকের চারটা পেজ নিয়েই এখানে আলোচনা করব। আমরা সবাই জানি চাকরির ডাকের চারটা পেজ থাকে। তো চারটা পেজের প্রথম পেজ যেটা, এটা হচ্ছে প্রথম পেজ। তো প্রথম পেজের প্রথম চাকরি থেকে আমরা শুরু করছি। আর আপনার যা যা রিকোয়ারমেন্ট, যা তথ্য আপনার প্রয়োজন হবে, সমস্ত ইনফরমেশন কিন্তু আমার তথ্য কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন চেক করলে সেখানে পেয়ে যাবেন। আর এবং কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন, কমেন্ট করতে পারেন বা নক করতে পারেন। তাহলে চাকরি ডাকের প্রথম পেজের প্রথম চাকরির যে সার্কুলারটা, সেটা হচ্ছে এটা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। এখানে লোক নিয়োগ করা হবে কতজন? পাঁচশো তিরাশি জন। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা পদ আছে, ফায়ারম্যান এবং ডুবুরি, দুইটা পদে পুরুষ নেবে। এখানে টোটাল দেখতে পাচ্ছি পাঁচশো তিরাশি জন লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন তিন নম্বর পৃষ্ঠায় দেখতে পারবো আমরা, দেখতে পাচ্ছি নিচে। তো তারপরে একটা হচ্ছে বাংলাদেশের ডাক বিভাগ। ডাক বিভাগের লোক নিয়োগ করা হবে তেপ্পান্ন জন। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন তিন নম্বর পৃষ্ঠায় দেখতে হবে। তো তারপরে একটা হচ্ছে রেলওয়ে রাজশাহী পশ্চিমাঞ্চল। তো পশ্চিমাঞ্চলে আমাদের রেলওয়ে রাজশাহী, এখানে লোক নিয়োগ করা হবে। এটা পূর্বে একটা বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছিল, সেটা সংশোধন করে আবারও নতুন করে সংশোধন করে এখানে পদ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি তিনশো উননব্বই জন সংশোধনী। তো এটার দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু বাকি ইনফরমেশন দেখতে হবে। তো তারপরে চাকরিটা আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীতে লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, বাকি ইনফরমেশন কিন্তু দুই নম্বর পৃষ্ঠায় দেখতে পারবো। তো সমস্ত পেজের ইনফরমেশন কিন্তু আমরা ডিসক্রিপশন চেক করলে সেখানে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমরা তারপরে চাকরিতে চলে যাচ্ছি। তো তারপরে চাকরিটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নৌবাহিনীতে সাতশো চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আমাদের এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন কিন্তু দুই নম্বর পৃষ্ঠা সেখানে দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে হবে। আমি একটু জুম করে করে দেখাচ্ছি। তো তারপরে চাকরিটা হচ্ছে ওয়ান ব্যাংকের চাকরি। ওয়ান ব্যাংক, এখানে লোক নিয়োগ করা হবে চারশো বাষট্টি জন। তো ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন কিন্তু দুই নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপরের চাকরি যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। বিমান বাহিনী তো লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে কিছু, এটার বাকি ইনফরমেশন তিন নম্বর পৃষ্ঠে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে, নিচে দেওয়া আছে আমাদের। তো তারপরে চাকরিটা হচ্ছে সীমান্ত ব্যাংকের চাকরি। সীমান্ত ব্যাংক, এখানেও লোক নিয়োগ করা হবে বিশ জন পদ আমরা দেখতে পাচ্ছি। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, সূত্র দেওয়া আছে, প্রথম আলো দশ তিন দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর পাঁচ। তো তারপর চাকরিটা হচ্ছে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়, এখানে লোক নিয়োগ করা হবে ষোলো জন। ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে, কিছু দেওয়া আছে ইনফরমেশন, এটার বাকি ইনফরমেশন দেখার জন্য শেষের পৃষ্ঠা চেক করতে হবে।
আমি আমরা এই যে নিচে দেখতে পাচ্ছি। তো তারপরে যে চাকরি সেটা আমরা দেখি। তারপরে চাকরিটা হচ্ছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এখানে লোক নিয়োগ করা হবে তেতাল্লিশ জন। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন কিন্তু তিন নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপর একটা হচ্ছে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে লোক নিয়োগ করা হবে চব্বিশ জন। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন তিন নম্বর পৃষ্ঠা সেখানে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপরে একটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, এই প্রতিরক্ষা মন্ত্রণালয় এখানে লোক নিয়োগ করা হবে, একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে। এটার ইনফরমেশন এখানে সমস্ত ইনফরমেশন দেওয়া নেই, এটার বাকি ইনফরমেশন দেখার জন্য কিন্তু তিন নম্বর পৃষ্ঠা সেখানে আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপর একটা হচ্ছে আবুল খায়ের টোবাকো, এখানে লোক নিয়োগ করা হবে। আমাদের এখানে দেখতে পাচ্ছি একটা পদে লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, সূত্র দেওয়া আছে এটার। তো আমরা একটু সূত্রটা দেখি। সূত্র হচ্ছে বাংলাদেশ প্রতিদিন বারো তিন দুই হাজার আঠারো, এখানে সম্ভবত উনিশ হবে, এটা একটু ভুল করছে। তো বারো তিন দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর সাত। তো তারপরের যে চাকরিটা সেটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ড এখানে দুইশো আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। আমরা এখানে দেখতেই পারছি সমস্ত ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে, বাকি ইনফরমেশন কিন্তু তিন নম্বর পৃষ্ঠা আছে, সেখান থেকেও দেখে নিতে হবে। তো তারপরে চাকরিটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখানে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি একশত তিন জন। ইনফরমেশন এখানে কিছু দেওয়া আছে, বাকি ইনফরমেশন তিন নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপর একটা হচ্ছে রূপালী লাইফ ইন্স্যুরেন্স। এই রূপালী লাইফ ইন্স্যুরেন্স এখানে আশি জন লোক নিয়োগ করা হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এটার বাকি ইনফরমেশন শেষের পাতায় দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে হবে, চেক করতে হবে। তো তারপর একটা হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি। স্বাস্থ্য অধিদপ্তরের তেতাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আমাদের এখানে ইনফরমেশন দেওয়া আছে একাধিক পদে একাধিক। তো এখানে এটার বাকি ইনফরমেশন কিন্তু শেষের পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপর চাকরিটা হচ্ছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, এখানেও লোক নিয়োগ করা হবে একশত দুই জন। তো এখানেও সংশোধনী লেখা আছে, তার মানে পূর্বের সার্কুলার চেঞ্জ করে এখানে সংশোধনী পদ সংখ্যাটা চেঞ্জ করা হয়েছে। তো এটা বাকি ইনফরমেশন কিন্তু শেষের পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে আমাদের বাকি ইনফরমেশনটা দেখে নিতে হবে। তো এই ছিল চাকরির ডাকের প্রথম পেজে চাকরির সার্কুলার। এখন আমরা চাকরির ডাকের শেষের পেজে চলে আসছি। শেষের পেজেও বেশ কিছু নতুন নতুন চাকরির সার্কুলার প্রদান করা হয়েছে। শেষের পেজের প্রথম যে চাকরিটা আছে সেটা হচ্ছে পুলিশ সুপারের কার্যালয় খুলনা, এখানে লোক নিয়োগ করা হবে কতজন? পনেরো জন। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। নিচের দিকে আসলে সমস্ত ইনফরমেশন আমরা এখান থেকে দেখে নিতে পারবো। তো একটু দেখে নেবেন, আমি কি জুম জুম করে করে আমরা একটু দেখার চেষ্টা করি। তো এটা সূত্র কিন্তু দেওয়া আছে ইত্তেফাক আট তিন দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর ছয়। তো তারপর হচ্ছে একটা হচ্ছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, এখানেও লোক নিয়োগ করা হবে। আমরা এখানে সমস্ত ইনফরমেশন এখান থেকে দেখে নিতে পারবো, আপনারা একটু দেখে নেবেন। তো এটার ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, সূত্র দেওয়া আছে, সমস্ত ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে। এটার সূত্র হচ্ছে যুগান্তর বারো দুই দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর ছয়।
তো তারপরের চাকরিতে আমরা চলে যাই। পরের চাকরি হচ্ছে ওয়ালটন গ্রুপ। ওয়ালটন গ্রুপেও লোক নিয়োগ করা হবে কতজন? তিনশো পঞ্চাশ জন। আমাদের ইনফরমেশন এখানে সবই দেওয়া আছে, আমরা একটু দেখে নেবো এখান থেকে। তো আমরা এখান দেখতে পাচ্ছি ইনফরমেশন সবই দেওয়া আছে, সূত্র দেওয়া আছে বাংলাদেশ প্রতিদিন আট তিন দুই হাজার উনিশ পৃষ্ঠা নাম্বার সাত, ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, সমস্ত ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে, ইমেল দেওয়া আছে। তো তারপর একটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি যেটা আমরা বলি, এখানে লোক নিয়োগ করা হবে কতজন? দশজন। আমরা এখানে দেখতে পাচ্ছি সেকশন অফিসার, এখানে দশজন এই পদে লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, সমস্ত ইনফরমেশন আমাদের আমরা এখান থেকে সংগ্রহ করে নিতে পারবো। তো এটা সূত্র দেওয়া আছে, সূত্র হচ্ছে জনকণ্ঠ এগারো তিন দুই হাজার উনিশ পৃষ্ঠা নাম্বার সতেরো। তো তারপর একটা হচ্ছে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়, এখানেও লোক নিয়োগ করা হবে। আমাদের সমস্ত ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে, এটা সূত্রও কিন্তু দেওয়া আছে। তো এখানে আমরা জুম করে করে একটু দেখছি। তো এটা সূত্র হচ্ছে কালের কণ্ঠ এগারো তিন দুই হাজার উনিশ এবং ওয়েবসাইট, যে নির্ধারিত ওয়েবসাইট আছে আমাদের এখানে ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, গুগলে সার্চ দিলেও আমরা খুব সহজে পেয়ে যাব। তো তারপরে চাকরিটা হচ্ছে জেলা জজের কার্যালয় নওগাঁ, এখানে লোক নিয়োগ করা হবে দশজন। তো এখানে ইনফরমেশন কিছু দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন দেখার জন্য দুই নম্বর বিষয়টা দেখতে হবে। তো তারপরে চাকরিটা হচ্ছে যমুনা ব্যাংক, যমুনা ব্যাংক এখানে লোক নিয়োগ করা হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি রিকোয়ারমেন্টগুলো সবই এখানে দেওয়া আছে, আমরা একটু জুম করে করে নিচে দিকে আসছি, এটার বাকি ইনফরমেশন কিন্তু দুই নম্বর পৃষ্ঠা আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপর একটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি চারটা পদে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন দুই নম্বর পৃষ্ঠা আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপরে একটা হচ্ছে আমরা Rupali life insurance, Rupali life insurance এখানে লোক নিয়োগ করা হবে। এটা প্রথম পেজের পরের অংশ, সেক্ষেত্রে আমরা এখান থেকে এটা দেখে নেব প্রথম পেজে দেখার পর তারপরে এখান থেকে এটা দেখে নেব। এটা যেহেতু নতুন চাকরি না, সেক্ষেত্রে আমরা ওটা আর এখন দেখছি না। তো তারপরে একটা হচ্ছে সাভার ক্যান্টনমেন্ট ঢাকা, তো এখানে লোক নিয়োগ করা হবে, একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, সমস্ত রিকোয়ারমেন্টগুলো এখানে দেওয়া আছে, এটা সূত্র দেওয়া আছে, সূত্র হচ্ছে ইত্তেফাক নয় তিন দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর চার। তারপরে একটা হচ্ছে হংকং ও ম্যাকাওতে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা পূর্বের একটা সার্কুলার আমরা দেখেছিলাম। তো ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, এখান থেকে একটু দেখে নেব। যদি আবেদন করতে চাই সেক্ষেত্রে করতে পারি, অবশ্যই সতর্কতা অবলম্বন করবো প্রত্যেকটা আবেদনের ক্ষেত্রে। তো তারপরে একটা হচ্ছে পরিবার পরিকল্পনা, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, এখানেও লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে, এটার বাকি ইনফরমেশন কিন্তু দুই নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপর হচ্ছে একটা স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি এটা দ্বিতীয় প্রথম পেজের পরের অংশ, সেক্ষেত্রে আমরা এটাও এখান থেকে দেখছি না। তো তাহলে এই ছিল চাকরির ডাকের শেষের পেজে চাকরির সার্কুলার। এখন আমরা দুই নম্বর পৃষ্ঠায় চলে আসবো। তো আমরা দুই নম্বর পেজে চলে আসছি। দুই নম্বর পেজে আমরা এখানে একটা মাত্র নতুন চাকরির সার্কুলার দেখতে পেয়েছি। এখানে আর যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো প্রথম এবং শেষের পেজে চাকরির সার্কুলারগুলোর বাকি অংশে দেওয়া, এবং একটা মাত্র নতুন চাকরির সার্কুলার দেওয়া আছে, সেটা হচ্ছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে। তো এটার মোবাইল নাম্বার দেওয়া আছে। তো এটা বিশ্ববার্তার যেই সাংবাদিক, যদি আমরা মহিলা পুরুষ যেই হই, সেক্ষেত্রে আমরা এখানে সাংবাদিকতার চাকরি করতে ইচ্ছুক হলে এখানে যোগাযোগ করতে পারি। অবশ্যই সতর্কতা অবলম্বন করবো আবেদনের ক্ষেত্রে। তো তাহলে দুই নম্বর পৃষ্ঠা এটাই ছিল। আর যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো আমরা দেখে নেব। আমাদের দুই নম্বর প্রথম এবং শেষের পেজে যেই চাকরির সার্কুলারগুলো দেওয়া আছে সেগুলোর বাকি অংশগুলো এখানে দেওয়া আছে। তো তাহলে আমরা তিন নম্বর পৃষ্ঠায় চলে আসি। তিন নম্বর এবং তিন নম্বর পৃষ্ঠাও আমরা মাত্র একটা চাকরির সার্কুলার নতুন পেয়েছি এবং বাকি ইনফরমেশন যেগুলো সেগুলো প্রথম এবং শেষের পেজে চাকরির সার্কুলারগুলোর বাকি অংশ সাধারণত দেওয়া আছে। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি এখানেও রিপোর্টার আবশ্যক। তো এই সমস্ত আবেদনের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, আবেদন করতে চাইলে করতে পারেন, নো প্রবলেম। তো অবশ্যই সিকিউরিটি বহন করবেন, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো তাহলে এই ছিল চাকরি ডাকের টোটাল যে সলিউশনটা, টোটাল বিজ্ঞাপনটা আমরা এখানে ফুল বিজ্ঞাপনটা নিয়েই আলোচনা করার চেষ্টা করছি। আশা করি বুঝতে পারছেন। কোনো রকম কোশ্চেন থাকলে, কনফিউশন থাকলে অবশ্যই জানাবেন। কোনো একটাতে আবেদন করতে সমস্যা হলে অবশ্যই বলবেন, আমি প্রয়োজনে আপনাকে আবেদন করে হেল্প করার চেষ্টা করব। তো তাহলে আজকে এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আমি আবার বলছি, কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পার্সোনালি নক করতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই। যদি এরকম রিলেটেড ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ দেখে নিই। আল্লাহ হাফেজ।